নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আচ্ছা বলুন তো, এইভাবে মানুষের টাকা নয় ছয় করার অধিকার মমতা বন্দ্যোপাধ্যায়কে কে দিয়েছেন? ফিল্ম ফ্র্যাটার্নিটির লোক, সিনেমা জগতের লোক, স্টারডমের লোক, তাদের নিয়ে এসে রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড় করান। এখন দাঁড় করান, তার মধ্যে কোনো অপরাধ নেই। যে কোনো জগতের লোক রাজনীতিতে আসতে পারেন, বিধায়ক কিংবা সাংসদ পদে তিনি নির্বাচনে দাঁড়াতে পারেন এবং তিনি নির্বাচনে জিতে পারেন, যেতে পারেন, সংসদে যেতে পারেন, বিধানসভায় যেতে পারেন এবং আইন প্রণয়নের ব্যাপারে অংশগ্রহণ করতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। আমাদের প্রশ্নটা, আমরা নতুন বাংলায় যে বিষয়টা নিয়ে এলাম, যে এই মানুষগুলোকে পাঠানোর পেছনে বা এই মানুষগুলো যখন পাঁচটা বছর টার্ম বিধানসভায় কিংবা সংসদে থাকেন, তখন তার পেছনে যে ইনভেস্টমেন্টটা সরকার করে বা রাষ্ট্র ব্যবস্থা করে, সেইটা তো জলে যায় যদি তারা নন পারফর্মার হন। অনেক দিনের এই অভ্যেসটা আজকের বলে না, ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দল সারা ভারতবর্ষেই এইসব মানুষকে বিভিন্নভাবে কাজে লাগান। কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ফিল্ম ফ্র্যাটার্নিটির লোক, তারকার লোক, সিনেমার জগতে, থিয়েটার জগতের লোকজনকে রাজনীতিতে আনেন, নিয়ে এসে তাদের নির্বাচনে দাঁড় করান, তাদের পরিচিতিটাকে ব্যবহার করেন এবং তারপর তারপর কোনো না কোনো জায়গায় যখন দেখেন যে তার পরিচিতিটা আমার খুব বেশি কাজে লাগছে না, তখন তাদের ছুঁড়ে ফেলে দেন। কিন্তু যে পাঁচ বছর তারা সাংসদ থাকেন, সেই পাঁচ বছর তাদের পারফরমেন্স কি? দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ দেব অধিকারী দেব সাংসদ ছিলেন, তার পারফরমেন্স কি ছিল? মাত্র সেভেন পার্সেন্ট অ্যাটেন্ডেন্স ছিল সংসদে। সাত একশো দিন লোকসভা হলে সাত দিন উপস্থিত থাকতেন। পরবর্তীকালে সেই দেব দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ গত পাঁচ বছরে তার পারফরমেন্স কি? মাত্র টুয়েলভ পার্সেন্ট, অর্থাৎ একশো দিন সংসদ বসলে বারো দিন আসে। তাহলে এবার হিসেব করে দেখুন দুশো চুয়াত্তর দিনের মধ্যে কতদিন, তিরিশ দিন মতো হাজির থেকেছেন দেব। মিমি চক্রবর্তী, নুসরাত জাহান, এরা থার্টি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স, দুশো চুয়াত্তর দিনের মধ্যে ছাপ্পান্ন দিন, পঞ্চান্ন দিন, ষাট দিন তারা অ্যাটেন্ডেন্স দেন। অথচ এই সাংসদদের পেছনে সরকারের খরচ হয়, রাষ্ট্র ব্যবস্থার খরচা হয় পনেরো লক্ষ টাকা প্রতি মাসে, তাদের মাইনে, তাদের পার্কস, তাদের প্লেনে যাওয়া আসা, তাদের ট্রেনে যাওয়া আসা, তাদের অন্যান্য খরচ, রাহা খরচ সমস্ত নিয়ে, তাদের অ্যাসিস্ট্যান্ট সমস্ত নিয়ে তাদের পেছনে সরকারের খরচা হয় আনুমানিক পনেরো লক্ষ টাকা বা বছর, মানে পাঁচ বছরে ন কোটি টাকা। ন কোটি টাকার আউটপুট কি? আসুন এবার সেটা শুনি। একশো চুয়াত্তর ধারা, একজন সাংসদ জানেন না একশো চুয়াল্লিশ ধারা কাকে বলে। একজন সাংসদ নাকি একশো চুয়াল্লিশ ধারা কথাটা শোনেননি। পাড়ার যে কোনো দশ বারো বছরের ছেলে, পাড়ার বাচ্চা ছেলে, বাবা মার হাত ধরে হয়তো রাস্তা বেরোয়, তাকে আপনি জিজ্ঞেস করুন যে একশো চুয়াল্লিশ ধারার মানটা জানেন কিনা, টার্মটা জানেন কিনা, তারা জানেন, অথচ নুসরাত জানেন না। আর এই নুসরাতদের নির্বাচনে দাঁড় করিয়ে দেন। আমার মনে পড়ে বহুদিন আগে সন্ধ্যার আগে সংসদে পাঠিয়েছে, নন পারফর্মার, সংসদে গিয়ে তিনি কোনো প্রশ্নই করতেন না, জাস্ট চুপচাপ বসে থাকতেন। মনমোহন সেন সংসদে গিয়ে সাইলেন্ট স্পেকটেটার ছিলেন। কেন এগুলো করেন? ন কোটি টাকা একজন একজন সাংসদের পেছনে খরচা হওয়ার পর সেই সাংসদ যখন প্রকাশ্যে বলেন একশো চুয়াত্তর ধারা, তখন মনে হয় বসিরহাটের মানুষগুলোকে ঠকাননি মমতা বন্দ্যোপাধ্যায়। ভালো করে ভেবে দেখবেন। আমরা সেই প্রশ্ন নিয়ে এলাম, আমি আজকে বেশি কথা বলবো না। সাংসদ একশো চুয়াত্তর ধারা নিয়ে বলেছেন, এটি অনুষ্ঠানে গিয়ে প্রকাশ্যে বলেছেন, অন ক্যামেরা বলেছেন, সেটা আপনারা শুনবেন না। তারপর যে যেখান থেকে যার যাদের ভোট লুট করে এই সাংসদ নির্বাচিত হয়েছিলেন তিন লাখ ভোটে দু হাজার উনিশ সালে, সেই সন্দেশখালীর মহিলারা তাঁর সম্বন্ধে এই একশো চুয়াত্তর ধারা নিয়ে কি বলেছেন পরপর শুনুন। নুসরাত কি বলেছেন আর নুসরাতের বলার প্রেক্ষিতে ওই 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 গ্রাম বাংলার সন্দেশখালীর মহিলারা কি বলেছেন সেটাও শুনুন।
মেনেই কাজ করছি। এখানে একটা সিচুয়েশনে ওখানে একশো চুয়াত্তর ধারা চলছে, সেখানে আমি যাব মানে আমার সাথে আরো পাঁচজন ছজন লোক সবাই মিলে যাচ্ছে। তো সেই ওখানে একটা ল অ্যান্ড অর্ডার একটা মেনটেন করার একটা।
হয়তো একশো চুয়াল্লিশকে একশো চুয়াত্তর বলছে। ওনারা তো শিখানো পড়ানো লিরিক্স বলতে পারে, নিজেদের তো কোনো সাধারণ মানে জ্ঞান নেই। শিক্ষিত এতই যদি শিক্ষিত তাহলে একশো চুয়াল্লিশকে একশো চুয়াত্তর বলতো না।
আর আমাদের এই সন্দেশখালীর মাটি এই তিনটে হচ্ছে পবিত্র অপবিত্র মানুষ বা পাপী মানুষের জন্য অপবিত্র হয়ে গেছে, তার জন্য আমরা সন্দেশখালীর মাটিকে আজকে শুদ্ধিকরণ করছি, পবিত্র করছি।
একশো চুয়াল্লিশ থাকার দরুন আমরা যে যেতে পারলাম না মেন রাস্তায়, তার জন্য আমাদের পাড়াতে একশো চুয়াল্লিশ নেই, ওই রাস্তাটা ওই জন্য উনি তো যাতায়াত করতেন, ওই জন্য ওই রাস্তাটাকে আমরা শুদ্ধ করছি।
শাহজাহান শেখের ভয়তে মুখটা ঢাকা দিয়ে রেখেছিলাম, কিন্তু আমরা বহিরাগত নয়, সেটা মমতা ব্যানার্জি এসে দেখে যান যে আজকের মুখ খুলে সবার সামনে আমরা জোর গলায় বলছি যে আমরা ভারতীয়, আমরা এই দেশের নাগরিক, আমাদের কোনো বাইরে থেকে নিয়ে আসা হয়নি।
আর এই সামগ্রিক বিষয়টা নিয়ে আমরা গিয়েছিলাম সজল ঘোষের কাছে। আমি তাকে প্রশ্ন করেছিলাম যে আজকে আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে কি চলছে, কোথায় পৌঁছচ্ছি? দিনের পর দিন শতাব্দী রায়, তাপস পাল, সন্ধ্যা রায়, মুনমুন সেন, দেবশ্রী রায়, ফিল্ম জগতের লোক মিমি চক্রবর্তী, নুসরাত জাহান এক এক করে টেনে টেনে নিয়ে আসছি, দেব এক এক করে টেনে টেনে নিয়ে আসছি, সোহম চক্রবর্তী, জুন মালিয়া, এদের টেনে টেনে নিয়ে আসছি। এবং নিয়ে আসার পর আলটিমেটলি এদের আউটপুট কি? আউটপুট দিদির বন্দনা। তার মানে আলটিমেটলি শুধু দিদির বন্দনা করে তৃণমূল কংগ্রেসের ভোট জোগানোটাই এদের কাজ। আলটিমেটলি আপনি আপনার সাংসদকে কিভাবে দেখতে চান এটা ভাবতে হবে। যেসব চলচ্চিত্র শিল্পীদের যে রাজনৈতিক দল এই বাংলায় এবার দাঁড় করাবে তাদের আউটপুট কি সেটা তাদের ভাবতে হবে। সেই ভাবনার জায়গা থেকে আমরা নতুন বাংলার এই প্রতিবেদনটা করলাম। আমরা সরাসরি গিয়েছিলাম এই নুসরাত জাহানের একশো চুয়াত্তর ধারা নিয়ে সরাসরি প্রশ্ন করেছিলাম সজল ঘোষকে, তার তার রসবোধ মিশিয়ে যে উত্তরটা দেন সেটা এখন চলুন শুনি। নমস্কার সজল, সন্ময়দা বলছি।
দাদা নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, কিন্তু ভালো নেই।
বুঝলে?
আচ্ছা,
একটা ইঁদুরকে তোমরা বাঘ বলে চালাচ্ছ, একটা ক্রিমিনালকে তোমার তোমরা বেতাজ বাদশা বলে চালাচ্ছ।
আমরা আমি সজল বলছি দাদা।
তোমরা বলতে তোমরা যারা রাজনীতি, হ্যাঁ আমি সজলদা, সজলদাকেই বলছি যে তোমরা একটু কাউন্টার করো।
হ্যাঁ।
টিভির প্রেস বাই প্রেসে বসে যখন কথা বলে বেতাব বাদশা বাদশা কিংবা তাকে যখন সন্দেশখালীর বাঘ বলা হয়, প্রতিবাদটা সোচ্চারিত হওয়া দরকার।
হুম।
একটা ক্রিমিনালকে কেন বলা?
না দাদা, আমি আম- আমি বলি আমি বলি আমি জিজ্ঞাসা করি ওদেরকে, যারা ওদেরকে বাঘ বলে, আমি তাদেরকে অত্যন্ত বিনয়ের সঙ্গে জিজ্ঞাসা করি যে বাঘ কবে বাড়ি এসেছিল ওদের, এটা আমি জানতে চাই সব সময়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
হ্যাঁ, উত্তর দিতে পারে না ওরা।
আচ্ছা আচ্ছা।
হুম হুম হুম
আমি আমি যে বিষয়ে আজকে তোমাকে ফোন করলাম সেটা হচ্ছে যে শেষ পর্যন্ত বাংলার মানুষ একটা নতুন ধারা শিখলো, একশো চুয়াত্তর ধারা।
হুম হুম।
একশো চুয়াত্তর ধারা থাকলে নাকি কোথাও যাওয়া যায় না।
<laughs> আরে দাদা,
নুসরাত জাহান বলেছেন বসিরহাটের মানুষ তিন লক্ষ ভোটে তাকে নির্বাচিত করেছিলেন।
হুম, হ্যাঁ।
তো একশো চুয়াল্লিশ ধারাটাও পাড়ার বাচ্চা দশ বছরের ছেলেরাও জানে, নুসরাত জানেন।
দাদা, দাদা, হুম, এটা শুধু বসিরহাটের মানুষের দোষ দেবো কেন দাদা?
কি বলবেন?
একদিন আমরাও এই খাল কেটেছিলাম তো, এই খাল দিয়ে বড় ছোট মাঝারি বিভিন্ন সাইজের কুমির এসছে।
হুম।
এখন সেই কুমিররা আমাদের খেতে আসছে, এখন আমরা তার খাদ্য হব না তাকে আমরা বধ করব, সেটা এবারের নির্বাচনে বোঝা যাবে। আপনি একটা কথা বলুন, আপনি নুসরাত জাহানের থেকে কি আশা করেছেন? নুসরাত জাহান একশো চুয়াত্তর বলবে, আহ, নুসরাত জাহান আহ, আরো টিকটক করবে ছাড়া আপনি কি আশা করেন? আপনি আমায় বলুন। নুসরাত জাহানের থেকে একটা একটা কি ধরনের মানুষকে আপনি চয়েস করেছেন দেখুন। নাম শুধু ওই আহ, কি যে নুরজা না নুসরাত জাহান বলেই তাকে আপনি আহ, জায়গায় নিয়ে এসেছেন। আপনি একবার ভালো করে তাকিয়ে দেখুন, এর একটু অতীতে ফিরে যান। It is proved যে একটা পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী হিসেবে বসার পর যে বড় আহ, একটা রেপের ঘটনা সামনে এসেছিল, এবং সেটাও একজন সংখ্যালঘু মহিলা ছিলেন, সেই মহিলার রেপের যারা যে প্রধান আসামি, সেই প্রধান আসামিকে নিয়ে যে ঘুরে বেরিয়েছিল বিভিন্ন হোটেলে স্টে করেছিল, সেটা তো প্রুফ সব জায়গায় আছে। তার হোটেলের আপনার কি বলে রেজিস্টারে পাওয়া গেছে। আজকে তাকে যদি এমপি বানিয়ে দেয়, আপনি তার থেকে কি আশা করবেন দাদা? এটা নুসরাত জাহানের কোনো দোষ নেই, এটা নুসরাত জাহানের কোনো দোষ নেই। আমাকে যদি এখন প্লেনের ককপিটে বসিয়ে দেন, আমার দ্বারা ওইটাই হবে যেটা নুসরাত জাহানের দ্বারা হয়েছে। হ্যাঁ, রাজনৈতিক ব্যক্তিত্বদের কি তৃণমূলে অভাব পড়েছিল? রাজনৈতিক ব্যক্তিত্বদের তৃণমূলে আমার মনে হয় না যে টিকিট দেওয়া যেতে পারতো না এমন, মানে টিকিট দেওয়ার লোক নেই এমন লোক ছিল না, মানে এমন দলে লোক নেই যাদের আর টিকিট দেওয়া যায়। ফলে এই সমস্ত আলতু ফালতু লোককেই টিকিট দিয়েছে, আর তার ফলে এখন যা যা হবার হচ্ছে।
এ সন্দেশখালি জ্বলছে, উনি ভ্যালেন্টাইন্স ডে করছেন, উনি টিকটক করছেন, সাজ পোশাক নিয়ে না হয় নাই বা বললাম বিতর্ক বেড়ে যাবে, কিন্তু এই যদি হয় তাহলে এইটাই হবে, এটাই হবে। এই যে নুসরাত, মিমি, হ্যাঁ দেখুন আমরা দেখেছি, আমরা
তুমি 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 শুনেছো কিনা জানি না, আবার রচনা ব্যানার্জিকে টিকিট দেওয়া হবে, এরকম এরকম ইলেকট্রনিক্স মিডিয়ায় খবরটা ভেসে বেড়াচ্ছে।
হ্যাঁ তাহলে তো আরেকটা আর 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 একটা প্রবলেম বেড়ে যাবে দাদা। তাহলে দিদি নাম্বার ওয়ানটা কে হবে, রচনা ব্যানার্জি না মমতা ব্যানার্জি, সেই লড়াই হয়ে যাবে। হ্যাঁ, দিদি নাম্বার ওয়ান পশ্চিমবঙ্গে তখন কে হবে, রচনা ব্যানার্জি না মমতা ব্যানার্জি, এই লড়াই হয়ে যাবে।
হুম হুম হুম। ঠিক।
এখন দেখুন ওনার পাটা উনি গলায় কাটবেন না লেজে কাটবেন, আর ওনার কোনো এ নেই, মানে উনি তো ভেবে করেন না বা করেও ভাবেন না। যদি করে ভাবতেন তাহলে পরের বার একই ভুল করতেন না।
হুম
আপনি দেখুন না যে যে আজকে কোন জায়গায় এসে দাঁড়িয়েছে। একজন মিডিয়ার সাংবাদিক তিনি প্রশ্ন করেছিলেন, হ্যাঁ, তার প্রশ্নের একজন তার সামনে একটি বাচ্চা মেয়ে, মানে সে হয়তো এখন বড় হয়ে গেছে, সে একটা রিয়াক্ট করেছিল বলে তাকে মাওবাদী বলেছিলেন, এবং তখন উনি অনেক কিছু মন্তব্য করেছিলেন তার সোশ্যাল সাইটে গিয়ে।
হুম
আজকে তিনি চলে গেছেন এমপি হতে। দাদা দেখুন, প্রথমত যাদের বাজার থাকে না, হ্যাঁ, তারা তখন ভাবে যদি এরম ভাবে কিছু নেম ফেম কামিয়ে নেওয়া যায় খারাপটা কি হয়।
হুম।
হ্যাঁ, এখন ওই ফেলে দেওয়া জিনিসের প্রদর্শনী হচ্ছে তৃণমূলে, আর কি করবো, সে হোক।
ঠিক আছে সজল, খুব ভালো থেকো, খুব সুন্দর বিশ্লেষণ করলেন।
হ্যাঁ দাদা, হুম, হ্যাঁ হ্যাঁ দাদা,
আমরা এগুলো নিয়েই চর্চা করব, তার কারণ বাংলার মানুষের একটা দুর্ভাগ্য, সেই শতাব্দী রায়, সেই তাপস পাল,
আমা- আমাদের কপাল তো আমরাই লিখি দাদা, সেটা তো অস্বীকার করা যাবে না।
হ্যাঁ, সেই শতাব্দী রায়, সেই তাপস পাল থেকে শুরু করে, ঠিক ঠিক ঠিক।
ভোট না দিলেই হয়, ভোট না দিলেই তো হয়।
কিন্তু উনি তো আবার উনি তো আবার
প্রার্থীকেও তো দেখা উচিত যে ভালো করে বাংলা বলতে পারবে না, যারা কথা বলতে জানে না, তারা পার্লামেন্টে গিয়ে আপনার কথা কি বলবে?
তোমাকে একটা খবর দিই, সেটা হচ্ছে এই নুসরাত জাহান, এই মিমি চক্রবর্তীরা পার্লামেন্টে গিয়ে তিরিশ পার্সেন্ট অ্যাভারেজ অ্যাটেন্ডেন্স দেন।
হুম।
দুশো চুয়াত্তর দিনের মধ্যে পঞ্চান্ন দিন এরা পার্লামেন্টে থাকেন।
হ্যাঁ, মানে এটা যদি কলেজে হতো তাহলে তাকে পরীক্ষায় বসতে দেওয়া হতো না, পার্লামেন্টে তো এরকম কোনো ব্যবস্থা নেই যে বহিষ্কার করে দেওয়া হবে না গেলে।
ঠিক ঠিক।
হ্যাঁ, তাই এরম হয়।
দুর্ভাগ্যের। অনেক ধন্যবাদ সজল, সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, ওকে দাদা।